আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু আবারও আপনারা সকলের পছন্দের একটা স্টিচ কালেকশন নিয়ে চলে আসছি। একেবারে স্টিচের মধ্যে থ্রি পিসের কিছু কালেকশন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে রাখছি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শুরুতে খুবই সুন্দর একটা আপনাদের বাঙ্গি কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা পিচ কালারের মধ্যে ড্রেসটা, গলার প্যাটার্নটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু গলায় আপনাদের লেস দিয়ে কাজ করা আছে এবং সিঙ্গার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। আমরা কামিজের নিচের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। কামিজের নিচের অংশ খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। খুবই সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাবেন আপনারা 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডের অংশটা, একেবারে 100% ডিজিটাল একটা ব্যাক সাইড পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের সম্পূর্ণ অংশটা। আমরা সরাসরি হাতার কাপড়ে চলে যাব। আর প্রত্যেকটা জামার সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই ইউনিক একটা প্যাটার্নের মধ্যে হাতাটা করা আছে, আপনাদের লেস দিয়ে কাজ করা আছে নিচে। আর এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। আমরা সরাসরি সালোয়ার এবং ওড়নাতে চলে যাব। এটা পেয়ে যাচ্ছেন আপনারা সালোয়ারটা একেবারে সলিড কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন প্রিমিয়াম কটনের উপরে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। আর তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, 100% রংকশ গ্যারান্টেড হবে এবং প্রত্যেকটা জামা কিন্তু আপনারা একেবারে পিওর কটনের মধ্যে পাবেন, 100% পিওর কটন হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ জামাটার সাথে। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। গলার প্যাটার্নটা দেখেন, গলায় খুবই সুন্দরভাবে লেস এবং সিঙ্গার ওয়ার্ক করা আছে। আর আপনারা গলার ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন একেবারে ভি শেপের মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুকটা। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে কামিজের নিচে লেসের কাজটা। আর এটা হচ্ছে হাতাটা ইউনিক একটা প্যাটার্নের মধ্যে হাতাটা করা আছে, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা। আমরা সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিব। আর এইগুলো যারা আপনারা আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আর অনেক প্রোডাক্ট আছে, ওগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা একেবারে সলিড কালারের মধ্যে। আর এইটা হচ্ছে আমাদের ওনাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওনা আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথেই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওনাটা। এটা হচ্ছে সম্পূর্ণ ওনাটা, একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওনা আপনারা পেয়ে যাবেন একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই ভালো একটা কাপড়ের। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারিতে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা সোবার কালারের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন কালারফুলের মধ্যে। প্রত্যেকটা জামার কিন্তু সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচের অংশে খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের হাতার অংশটা, একেবারে ইউনিক একটা প্যাটার্নের মধ্যে হাতাটা আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। আমরা সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিব। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন সলিড কালারের, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে সালোয়ারের অংশটা। আর এইটা হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা বিশাল বড় বড় পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, একেবারে কাছে থেকে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখিয়ে দিতেছি। 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন, 100% পিওর কটন, আর 100% কিন্তু এগুলো রংকশ গ্যারান্টেড হবে। ঢাকা সহ বাংলাদেশের 64 জেলায় এগুলো আপনারা ঘরে বসে আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচের অংশ খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দরভাবে কিন্তু হাতার মধ্যে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে সলিড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে সালোয়ারগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামার জন্য। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামার জন্য কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথেই পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে চলে আসছি। আপনারা এগুলো যারা হোলসেলে নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে আমাদের সাথে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলো পিকচার সব প্রাইসটা আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার অংশটা, প্রত্যেকটা কামিজের সাইজ আপনারা পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচে খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে আমাদের হাতার অংশটা, হাতাটা খুবই সুন্দরভাবে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক, খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো 100% ডিজিটাল প্রিন্ট করা আছে, একেবারে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে সলিড কালারের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকছে। আর এইটা হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইসটা আমি আবার বলছি, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কিন্তু কিছু ডিজাইন নিয়ে চলে আসছি। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। গলাটায় খুবই সুন্দরভাবে টার্সেল দিয়ে ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচের অংশ খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকছে। আর এটা হচ্ছে হাতার অংশটা, খুবই ইউনিক একটা প্যাটার্নের মধ্যে আপনার হাতার অংশটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে আপনারা সলিড কালারের মধ্যে। ঢাকা সহ বাংলাদেশের 64 জেলায় কিন্তু এগুলো আপনারা আমাদের থেকে ঘরে বসে কালেকশন করে নিতে পারবেন, 100% হোম ডেলিভারি পাবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে।
আর এটা হচ্ছে আমাদের বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা আমাদের থেকে বিশাল বড় বড় পাঁচ হাতের সুন্নতি ওড়নাগুলো নিয়ে নিতে পারবেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা আমাদের পরবর্তী একটা ডিজাইনে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কিন্তু কিছু ডিজাইন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে না, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন ব্ল্যাক কালারের উপরে। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। কামিজের নিচের অংশ খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা। হাতাটায় খুবই সুন্দরভাবে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। এটা হচ্ছে আমাদের সালোয়ার অংশটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে লেস দিয়ে কাজ করা। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওড়নাটা। প্রত্যেকটা কামিজের সাথে আপনারা বিশাল বড় বড় পাঁচ হাতে নামাজি ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইসটা আমি আবারও বলছি, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটের মধ্যে ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের last one design. Last one design অবশ্যই একেবারে আকর্ষণীয় একটা ডিজাইন থাকে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন গোল গলার মধ্যে। প্রত্যেকটা কামিজের সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 38 থেকে 46 মধ্যে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের খুব অল ওভার লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে হাতার অংশটা। হাতাটা খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অল ওভার লুক। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। আর আপনারা যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদের সকলকে জানাই খুবই ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের সালোয়ার অংশটা, একেবারে সলিড কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আমি প্রাইসটা আবার বলছি, প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে কিন্তু এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে ঘরে বসে কালেকশন করে নিতে পারবেন। একেবারে ঢাকা সহ বাংলাদেশের 64 জেলায় কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, একেবারে পিওর কটনের মধ্যে আপনারা একেবারে বিশাল বড় বড় পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে 100% ডিজিটাল প্রিন্টের ওপরে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। খুবই সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, খুবই সুন্দর এই ডিজাইনগুলো, একেবারে নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে আমি ড্রেসের প্রাইসগুলো আবারও বলে দিচ্ছি। ড্রেসের প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখছেন, আর আশা করি পরবর্তী ভিডিওগুলো আপনারা সকলে ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আমরা আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।